লোকসভা ভোটের ফল প্রকাশের সঙ্গে সঙ্গে বাংলায় শুরু হয়েছে সন্ত্রাস। যাদবপুরে BJP প্রার্থী অনির্বাণ গঙ্গোপাধ্যায়ের পোলিং এজেন্টের বাড়িতে ব্যাপক ভাঙচুরের অভিযোগ, খুন করে দেবে থ্রেট দেওয়া হয়েছে। আর তারপরে আতঙ্কে বাড়ি ছাড়া পোলিং এজেন্ট। ঘটনায় থানায় অভিযোগ দায়ের করা হয়েছে, ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। খুদিরাবাদ এলাকায় BJP র বুথ সভাপতি সমীর, এবারে লোকসভা ভোটে তিনি যাদবপুরের প্রার্থী অনির্বাণের পোলিং এজেন্ট হয়েছিলেন। ফলাফল ঘোষণা হওয়ার পরেই তার বাড়িতে ভাঙচুর চালানো হয়। তার স্ত্রী ও মাকে গালিগালাজ করা হয় বলেও অভিযোগ। অভিযোগ তৃণমূল কংগ্রেসের দিকে, মানে শাসক দলের দিকে। যদিও অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। আক্রান্ত সমীর ও তার স্ত্রীর দাবি, লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার পর আচমকা তাদের বাড়িতে হামলা চালানো হয়। সবাই বাড়ির ভেতরে ছিলেন বলে তারা কোনো রকমে প্রাণের রক্ষা পান বলেও তারা দাবি করেন। ঘটনার কথা জানতে পেরে তিনি আপাতত গা ঢাকা দিয়েছেন। আত্মগোপন করা অবস্থায় সমীর বলেন, আমি BJP র বুথ সভাপতি, ভোটের দিন অনির্বাণ গঙ্গোপাধ্যায়ের পোলিং এজেন্ট ছিলাম। আমি BJP করি বলেই বাড়িতে হামলা হলো। তৃণমূলের বাইক বাহিনী আমার মা ও স্ত্রীকে গালিগালাজও করেছে, আমাকে খুন করবে বলেও হুমকি দিয়ে গিয়েছে। সিআরপিএফ বাড়িতে এসেছিল, আমাকে ডায়েরি করতে বলেছে, এখন থানায় গিয়ে ডায়েরি করব।
কিন্তু ঢিল ছুঁড়েছে প্রচুর অ্যালবেস্টারের উপরে।
এখানটাতে ভাঙচুর করেছে,
এটা করেছে, এটা অনেক আগে আমি করে গেছি।
তাহলে আবার নতুন কি আছে? এই তো এই বাড়ি।
এটা স্যার হয়েছে, এটা তো আগেই গিয়েছে পাঠিয়ে, এটা প্রথমে পাঠালাম।
BJP কর্মী সমর্থক সমীর মিস্ত্রি, তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
BJP পার্টিটা করার অপরাধে আমি পোলিং এজেন্ট ছিলাম, আমার বাড়ি, তার জন্য আমার দু একবার থ্রেটও করেছে তৃণমূলের হারমাত বাহিনীরা, যারা পঞ্চায়েত সদস্য থেকে পঞ্চায়েত সদস্য স্বামী, পঞ্চায়েত সমিতির মেম্বার, তারা প্রচুর আমাকে থ্রেটিং করেছে। তারপরে আজকে রেজাল্টের দিন আমার বাড়ি ফার্স্ট স্টেপে আমাকে, আমার বাড়ির আমার একটা কারখানা আছে, আমি কাঠের কাজ করি, সেই কারখানাটা ভেঙেছে। তারপরে দ্বিতীয়বার 1 ঘন্টা পর এসে কমল অধিকারী কয়েকজন লোক নিয়ে এসে, প্রায় 50 থেকে 60 জন লোক নিয়ে এসে, বাইক বাহিনী এসে আমার বাড়ি পুরো সামনের দিকে পুরো ভেঙে দিয়েছে। আর বলছে আমার মাকে উল্টো পাল্টা গালাগালি দিচ্ছে, মাকে এই করি, তোর বউকে এই করবো, তুই বেরো, আরও উল্টো উল্টো সেই কথাগুলো আমি মুখে বলতে পারবো না। যার জন্য আমাকে আজকে রাতে বলছে মার্ডার করে দেবে। আমি তার জন্য ভয়ে পালিয়ে চলে এসেছি। আমি ফোন করেছি আমার নেতৃত্বকে, নেতৃত্ব থানার পুলিশকে ফোন করেছে, সিআরপিএফ গেছিলো আমার বাড়িতে, তারা বলছে যে আগে কেস ডায়েরিটা করো, কেস ডায়েরিটা করলে তারপরে আমরা দেখছি। তারপরে ওরা আমি তার জন্য কেস ডায়েরি করতে থানার দিকে যাচ্ছি। এটা তৃণমূল রাজনৈতিক দলের লোকেরা এগুলো করছে। আমি BJP পার্টি করি, BJP র আমি বুথ সভাপতি।
বিউটি মিস্ত্রি তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
আমার স্বামী স্বামী মিস্ত্রি, আমার স্বামী স্বামী মিস্ত্রি, ও BJP করে, ঠিক আছে।
আর না। হ্যাঁ,
আর 4 নম্বর বুথে এজেন্ট হয়ে বসেছিল। হ্যাঁ, তো তৃণমূলের ওরা ওই জন্য এসে ভাঙচুর করেছে।
কখন করেছে?
এই তাও কটা, 4টে কি 4:30 এরকম হবে।
কেন কেন করেছে?
ও BJP করে তাই।
আর কি কিছু হুমকি টুমকি?
হুমকি তো দিয়ে দেয়, রাত্রিবেলা আসবে মার্ডার করবে। আমার শাশুড়িকে কমল অধিকারী বলে একজন লোক আছে, উনি বলেছে আমার শাশুড়িকে রেপ করবে, আমার স্বামীকে মেরে ফেলে দেবে, বলছে BJP করা বের করে দেবো।
আপনার কতটা আতঙ্ক?
অনেক আতঙ্ক, মানে আমার স্বামী তাকে যদি হুমকি দেয় যে তোমাকে মার্ডার করে দেবো রাত্রিবেলায় এসে, তো আমরা তো আতঙ্কিত থাকবো। এটা ভীষণ আমরা আতঙ্কিত।
কেমন কি না? কারা কারা এটা কারা করেছে?
এটা কি কমল অধিকারী আছে, আর ওটা গঙ্গানগর ওইখানে কি রাজু কি বলে একটা ছেলে আছে, কি টাইটেলটা আমার ঠিক মনে নেই, ওরা আছে।
এর মধ্যে কি কেউ পঞ্চায়েত সদস্য বা পঞ্চায়েত সমিতির সদস্য জড়িত আছে?
এখানে আছে তো বিপিন দা আছে, তারপরে বরুণ আছে, তারপরে আর একজন কি সঞ্জয় আছে।
এদিকে ভোটের ফল বেরোনোর পরে বিভিন্ন জায়গায় থেকে সন্ত্রাসের অভিযোগ উঠতে শুরু করেছে। বারাসাত লোকসভার অন্তর্গত মধ্যমগ্রামে BJP র সমর্থকদের বাড়ি ভাঙচুর করার অভিযোগ উঠেছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। এই পরিস্থিতিতে দলীয় কর্মী সমর্থকদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছে BJP ও। দলের তরফে ভোট পরবর্তী সন্ত্রাসের বিষয়ে অভিযোগ জানাতে হেল্পলাইন নাম্বারও চালু করা হয়েছে। এই নিয়ে একটা রিপোর্ট তুলে ধরেছেন আমার কালিগ প্রসেনজিৎ, দেখাবো আপনাদের।
BJP র এক পোলিং এজেন্টকে বেধড়ক মারধর করার অভিযোগ এবং তার বাড়ি ভাঙচুর করার অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনার narendrapur থানার অন্তর্গত খেয়াদহ ক্ষুদিরাবাদ এলাকাতে। ঘটনায় গুরুতর জখম হন ওই BJP কর্মী সমীর মিস্ত্রি। তিনি যাদবপুর লোকসভা কেন্দ্রের BJP প্রার্থী অনির্বাণ গাঙ্গুলির পোলিং এজেন্ট ছিলেন। আর সেই কারণেই নির্বাচনের ফল ঘোষণার পর তার বাড়িতে চড়াও হয় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। বাড়িতে চড়াও হয়ে বেধড়ক মারধর করেন সমীরকে, পাশাপাশি তার মা এবং স্ত্রীকেও গালিগালাজ করা হয়। এর প্রতিবাদ করতে গেলেই তাদের বাড়ি ব্যাপকভাবে ভাঙচুর করা হয় বলেও অভিযোগ উঠেছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। ঘটনার পর থেকেই কার্যত সমীর মিস্ত্রি ঘর ছাড়া হয়ে রয়েছেন। এ বিষয়ে narendrapur থানায় অভিযোগ দায়ের করেছেন পরিবারের সদস্যরা। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে narendrapur থানার পুলিশ। তবে এখনও পর্যন্ত এই ঘটনায় কাউকে আটক বা গ্রেপ্তার করতে পারেনি narendrapur থানার পুলিশ। সব মিলিয়ে এলাকায় যথেষ্ট উত্তেজনা ছড়িয়েছে এই ঘটনাকে কেন্দ্র করে। নির্বাচনের পর যখন ফল প্রকাশ হয়েছে এবং সেই ফল প্রকাশের পরেই কার্যত এইভাবে পোস্ট পোল ভায়োলেন্স সেটা শুরু হয়ে গেছে দক্ষিণ 24 পরগনার বিভিন্ন দিকে। যাদবপুর লোকসভা কেন্দ্রের এই ক্ষুদিরাবাদ এলাকাতেও BJP র পোলিং এজেন্টের বাড়িতে চড়াও হয়ে তাকে বেধড়ক মারধর এবং বাড়িতে ভাঙচুরের অভিযোগ উঠেছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন এলাকার তৃণমূল নেতৃত্বরা।
লোকসভা ভোটের ফল প্রকাশের সঙ্গে সঙ্গে বাংলায় শুরু হয়েছে সন্ত্রাস। যাদবপুরে BJP প্রার্থী অনির্বাণ গঙ্গোপাধ্যায়ের পোলিং এজেন্টের বাড়িতে ব্যাপক ভাঙচুরের অভিযোগ, খুন করে দেবে থ্রেট দেওয়া হয়েছে। আর তারপরে আতঙ্কে বাড়ি ছাড়া পোলিং এজেন্ট। ঘটনায় থানায় অভিযোগ দায়ের করা হয়েছে, ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ক্ষুদিরাবাদ এলাকায় BJP র বুথ সভাপতি সমীর, এবারে লোকসভা ভোটে তিনি যাদবপুরের প্রার্থী অনির্বাণের পোলিং এজেন্ট হয়েছিলেন। ফলাফল ঘোষণা হওয়ার পরেই তার বাড়িতে ভাঙচুর চালানো হয়, তার স্ত্রী ও মাকে গালিগালাজ করা হয় বলে অভিযোগ। অভিযোগ তৃণমূল কংগ্রেসের দিকে, যদিও অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। আক্রান্ত সমীর ও তার স্ত্রী দাবি, লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার পর আচমকা তাদের বাড়িতে হামলা চালানো হয়। সবাই বাড়ির ভেতরে ছিলেন বলে তারা কোন রকমে প্রাণে রক্ষা পান। নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।